ছিল। আসপিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ম্যাডাম ফোন দিয়ে লাগবো। তো বন্ধুরা, এখানে যে খাসির মাংস আছে, এটা আমি পরিষ্কার করে কাইটা তারপরে লেবু দিয়ে মাখায় রাখছিলাম, এখন ধুয়ে নিব ভালোভাবে, পরিষ্কার করে ধুয়ে নিব। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা, সবাই কেমন আছেন? হ্যাঁ, তোমারে কি কইছি তুমি শুনছ? তাড়াতাড়ি ব্রাশ করো। তো আমি আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকাল থেকে বলতে কাজ শুরু করছি সকাল থেকে, ভিডিওটা শুরু করছি এখন থেকে। এখন 8টার মতন বাজে, এই মাত্র ভিডিওটা শুরু করলাম এই মুহূর্ত থেকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখন আমি এই যে হলো গিয়ে পেঁয়াজ কেটে নিচ্ছি, এখানে বড় বড় করে আলু কেটে নিচ্ছি, আর খাসি মাংস ধুয়ে নিতেছি। এখানে কালকের মাংস ছিল, এই মাংস বলে সরি, শাকের তরকারি ছিল, ওইটা গরম করে এটা আজার করে ফেলতেছি কড়াইটা। তারপর পুরো সম্পূর্ণ পাকঘরটা ক্লিন করব, তারপর আমি একদম ফ্রেশ হয়ে তারপর রান্নাতে আসবো। তো যাই হোক, এই কাজগুলো আমি করিনি আগে অফ ক্যামেরা, তারপর যখন আবার রান্না শুরু করি তখন আপনাদের সামনে আসবো। নাস্তা খাবো, নাস্তা ভাবতেছি আজকে বনরুটি আনাবো, চা দিয়ে খাবো, আজকে নাস্তা এটা হবে। তো দেখা যাক। তো টাকা তুলছিলাম কালকে 100 টাকা বাংতি, এখন দেখতেছি টাকা নাই, দেখা যাক। তো লেবু দিয়ে মাংসটা মাখায় রাখলে অনেকক্ষণ ধুয়ে ধুইতে হয়, অনেকক্ষণ ধুইতে হয়, এটা বলার মতন। লেবুর যে টক এটা ভিতরে ঢুকে রসটা, ওইটা বাইর করতে হয় ভালোভাবে ধুয়ে। আর এই মাংসটা লেবু দিয়ে খাসির মাংসটা আপনি মাখায় রাখে কিছুক্ষণ আপনি ধুয়ে রান্না করবেন, আপনি মনেই হবে না আপনি খাসির মাংস খাচ্ছেন না, গরুর মাংস খাচ্ছেন না, মুরগি খাচ্ছেন, আপনি টেরই পাবেন না। তো যাই হোক, কাজগুলো করে নিই, তারপর আবার ফিরে আসতেছি। এ বাবুলু বউ, ইয়ে কই গেছে তোমার ভূতে কই গেছে? আজকে ইয়ে যায় নাই, বন্ধ। তোমার বলা বলে সাইরে সাইরে জ্বর আনে তো রেডি করো নাকে, ডাক্তার লানো নাকে। ওরে আল্লাহ, কি পরিমাণ গরম। হ্যাঁ, তো এই যে ইসমাইল আমার চাপটি দিয়ে গেছে আচ্ছা, তো এটা আমার মেয়েকে দেওয়া গেছে, তো আবার কিছু করলে দেয়, তো চাপটি দিয়ে গেছে। আর চলেন রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিছি কমপ্লিট, অলরেডি মেয়েকে গোসলখানায় ঢুকাইছি। তো এই যে পাকঘরটা পুরো ক্লিন, এখন শুধু খালি পোলাওর চালটা আনা বাকি আছে বাইরে থেকে আর কি সিঁড়িকোটার নিচে থেকে। আর এখানে যে মাংস টাংস সব ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি, ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি। এখানে মশলাগুলো নিচ্ছি। তো এখন আমি করব এই কি বলে নাস্তার জন্য রুটি আনাবো, ছেলে জানি কই গেছে না। আর মেয়েকে এই যে গুসুখানে ঢুকেছি, মেয়ে গুসু করতেছে, মেয়ে গুসু করে বাইরে হলে আমি গুসু করবো। বাজে এখন দেখছেন কয়টা বন্ধুরা? 8:45, 8টা 45 মিনিট। তো এর ভিতরে আমার কাজকর্ম অনেকটা আগাইছে। আর এখন আমি হলো কি মেডিসিন খাবো। মেডিসিন বলতে আমার খালি পেটে যে গ্যাসের ট্যাবলেট, তারপরে এই কি বলে ডায়াবেটিসের ট্যাবলেট, এগুলো খাবো। অলরেডি অনেকক্ষণ আগেই আমি ইন্স্যুরেন্সটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে চলে আসছি রান্না করতে। তো এখন বাজে প্রায় 10টারও বেশি। অলরেডি গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে চলে আসছি। এই যে রান্নাতে এখানে আলুগুলা ভেজে নিতেছি, বড় বড় করে যে আলু কেটে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব আলুগুলা। একটু হলুদ দিয়ে দিচ্ছি আলুতে। আর এদিক দিয়ে হলো গিয়ে পেঁয়াজটা প্রথমে বাদামি কালার করে তারপর হলো গিয়ে মাংসটা রান্না করবো। খাসির মাংসটা মূলত এই পেঁয়াজটা যদি আপনি একটু ভালোভাবে লাল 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 করে ভেজে নিয়ে মাংসটা রান্না করেন তাহলে আরও বেশি টেস্ট হয়। যার কারণে আমি বাদামি কালার করে তারপর মাংসটা রান্না করব। পেঁয়াজটা একটু সময় দিতে হবে বাদামি কালারের জন্য। অলরেডি হয়ে যাচ্ছে, চুলাটা কমাই দিচ্ছি, আস্তে আস্তে বাদামি কালার হতে থাক। তো একটা তরকারি একটা তো বেশি রান্না না, পোলাও রান্না করবো আর একটা তরকারি রান্না করবো, এই জন্য এত ঝামেলা নেই, খতম, খুব সহজেই রান্নাটা হয়ে যাবে, এই জন্য এত তাড়াহুড়া। তো বন্ধুরা পেঁয়াজটা বেরেস্তা কালার করে এই যে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, জিরা ফাঁকি, পরিমাণ মতন আদা রসুন বাটা, তারপরে গরম মশলা সবই দিয়ে দিচ্ছি। তো এখন মশলাটা কষা নিতেছে। আর এখানে হলো গিয়ে এই যে আলুটা ভাইজা নিচ্ছি, লাইট আলুটা এই যে ভাইজা কালার করে নিচ্ছি। তো এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাংসটা। তো মাংসটা আমি খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব।
তো বন্ধুরা, এই যে মাংসটা মিশানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে কষায় মাংসটা তারপরে রান্না করে নিই। কষানো হলে আলু দিয়ে তারপর ঝোল দিব। তো বন্ধুরা, চলেন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো সকালে পানি দিছিলাম, কালকে হলো গিয়ে ধনিয়া বিচি ফালাইছি, ধনিয়া বিচি ফালাইছি হলো গিয়ে যদি ওঠে তো খাওয়া চলবে। আর এখানে এই যে কালকে সিমেন্ট দিয়ে যে লেপছে, কুকুরে দেখেন জায়গায় জায়গায় কি করছে। তো যাই হোক, এটা আবারও ফিনিশিং দেওয়া হবে পরবর্তীতে। আর এখানে এই যে সিম গাছটা, আর হলো এখানে ধনিয়া ফালাইছিলাম বিচি, ধনিয়া বিচি ফালাইছিলাম ধনিয়া ওঠার জন্য, যদি ওঠে। ওই যে কে জানি পাড়া দিচ্ছে না, দেখছেন? কে জানি পাড়া দিচ্ছে না কি করছে, আল্লাহই জানে না। দেখেন কি অবস্থা। তো এখানে এই যে দিয়ে দিচ্ছি পানি, আল্লাহ যদি ওঠে তাহলে তো মনে করেন এই খাওয়া চলবে। রোদ যে ওঠে, এটা কি বলবো আর বলার মতন না। তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 12টা 40 মিনিট। তো এর ভিতরে তো দেখতেই পাইছেন রান্না বান্না করতেছি। এই যে এখানে তোমার কোক শেষ। আজকে বলতে গেলে টেম্পোরারি রান্না, রান্না বান্না শেষ। এর ভিতরে কিন্তু মেয়েকেও খাবার দিয়ে দিয়েছি, যে মেয়ে খাইতেছে, মেয়ে আবার ওখানে গেছে এখান থেকে। খাও তাড়াতাড়ি, এগুলো অফ করো, কমাও, কমাও কাশপিয়া, একদম একদম, এই যে তাড়াতাড়ি খাও। তো যাই হোক, বৃষ্টির মার আজকে কাজ প্রায় শেষ, ওই শুধু ঘর মুছবে। আর টেম্পোরারি রান্না বললাম, ওই তো টেম্পোরারি রান্নাও শেষ। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। খাও। এই বাইরের আলো কেমন দেখা যায়, গুলা গুলা। আগুন কি পরিমাণ যে গরম, এটা বলার মতন না। এই দিনে এত গরম, এটা বলার ভাষা নাই। যেই দিনে একটু একটু ঠান্ডা পড়বে, শীত শীত করবে, ওই দিনে মনে করেন যেমন শরীর জ্বলে আগুন এই তাপমাত্রায়। তো রান্না শেষ করে তো প্রতিদিন পাকঘরটা ক্লিন করি, আপনারা জানেনই। তো প্রতিদিনের মতন আজকে এই যে পাকঘরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর টেম্পোরারি রান্না বলতে আজকে যে সালাদ হলো, সালাদ বলতে হলো এই যে এই পেঁয়াজ, মরিচ, সাথে আছে লেবু, আর এখানে হলো খাসির মাংস। বললাম ওই তো যে মেয়েকে খাবার দিছি, এই যে মেয়ে খাইয়া গেছে, মেয়ে খাইছে, আগে খাচ্ছে, খায় নাই। আর এখানে হলো এই যে পোলাও, আর এখানে আমাদের জন্য এই যে ভাত রান্না করছি। আমি বৃষ্টির মতো পোলাও খাইতে পারি না, আর ভর্তা দেখে তো আমার ভালো লাগতেছে না, কখন ভাত খাবো, কখন ভাত খাবো, শুধু খালি মন চাইতেছে ভাত খাই উঠি। <laughs> ভর্তা বাইর করছি ফ্রিজ থেকে, তো ভর্তা দেখে আর ভালো লাগতেছে না।
আর এই যে মেয়ে বলতাছে ভাত খাবে না, অল্প কটা দিছি আর মাংস নাকি খাবি। এই যে কয়টা সাইডে আবার খাবার রেখেছে, এই কলা খায় নাও, খায় আসবে, এই কটা খায় নাও। এই কলায় তোমারে ও ই দিব, অভিশাপ দিব, কইব সবাই খাইছে আমারে খায় না, আমাদের খায় না। খাও আম্মু খাও। তো যাই হোক, এখন বৃষ্টির মা ঘরটা মুছলে কাজও শেষ, কমপ্লিট। বৃষ্টির মা আজকে কি গ্যারেজ মুছতেন না? আপনি আজকে ই লন নাই, লাইজল লন নাই, কই শ্যাম্পু লইছেন? অনকার লেগে আবার একটু বেশি করে লইলেন গ্যারেজের লেগে। তাও গ্যারেজ দেন কি পরিমাণ মাছি। তো আর এগুলো খাওয়ার জন্য, মাংস পোলাও খাওয়ার জন্য তো সাথে আছে কমল পানি, এই যে মেয়েকে দিছি। পান নাই বলে খাইছে, কই খাইছে মনে করে কেউ দৌড় ভিজাইছে একটু ক, তো বেশি করে খাইলো না। তো কমল পানি তো সাথে আছেই। বোরানি আছে?
বলেন, ডুমুরতান মুখে।
কইতান বা। হ্যাঁ, কইছে কেন খাই, এই যেটার মধ্যে ময়লা বলে।
তাহারি করে ছিলাম না?
কাশবে।
অনেক স্বাদ।
ওই বোরানি আনছো?
ওই জন্য জানি খাইছি।
আমি দেইনি। প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো।
এটা না, এটা নাও।
এটা এই ভালোই, পিসটা।
এক পিস আলু দেখ, এক পিস আলু দেখ।
পাগল হয়ে যেতেছে মুখ।
হয়েছে।
আলু এলো, আলু দিছি কয়েকটু। এই নিয়ে আয়, প্লেট নিয়ে আয়। গেমে আর অগো সাইজ মিটলো না।
স্বাদ হয়েছে রে, বসে খা।
না খাই বলে স্বাদ হচ্ছে। তোমরা যে সাদা খাও না খাসি, আমি মনে করি কে ভাবে খাসি বালা।
আগে তো না সাদা খাইছি না।
হ, কয়দিন খাইছো না?
সবাই খায়।
হলুদ দিয়া একটু এই আলু বাইজা, তেল আঁশটা করে রানলে ভালোই লাগে। আলু আজকে বাইজা সুন্দর করেছি। হ্যাঁ নাও কষি। কি হইছে?
তোর মোবাইল নিন না তুই?
ও জানোই না তোর মোবাইল। ও নিব করতে। আরো দিমু মাংস? এই জন্য। ঝোল দিমু? ঝোল দিমু?
রাসেল ভাইয়ের কাঁচামরিচ।
এদের নাও, লই লই তুমি আলা। বৃষ্টির মা কি পাকঘর ধরছে, পাকঘর চুলা ধরছে রে? এটা তো দেই না। দেখ বাইরে কি তাপমাত্রা। এসির ভিতর তো বার হইলে মনে হয় যেন বাইরে আগুনের গোল্লা। বৃষ্টির মা চুলা ধরছে না লা? হ্যাঁ? কি হয়েছে, শুকায় গেছে? এটা রোসা, এটা বেশি পাশ হয়ে গেছে না? এটা আন্দাজে চাপি লেগে গেছে। কাটবেন আটটু এটা।
শুকায় গেছে না? আরেকদিন গেলে আরো শুকায় গেল, কি একটা রোদ উঠছে।
উপরে টান দিছে ভিতরে।
যাই হোক, ওই মনে করেন আজ এই পরিমাণ তাপমাত্রা, এটা যদি মনে করেন আরেকদিন পরেই করতেন তাহলে এই যেই হয়ে গেল। বইয়া লইছে কেমনে বেড়ি দেখছিস না আচন পাইতা। চুলাটা একটু ই করেন, মুখটা একটু বড় করেন না। দেন বুড়া মানুষের পাড়া না এটা, ধনিয়া খাতে এই ধনিয়া বীজ ফলাইছে জানো, বুড়া মানুষের পাড়া কাটা দেন, দুইটা পাড়া মারছে। তুমি বড় আনি আছে কইতান বা হ্যাঁ কইছে কেন খাই, এই যেটার মধ্যে ময়লা পালাও কাশবে।
বরেন ডুমুরতে মুখে তেহারি করে বসে নিয়ে জানছিলাম না, অনেক স্বাদ।
হুম, ওই বোরানি আনছো, আমি দেইনি।
ওই জন্য জানি খাইছি।
প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো।
এক এটা না, এটা নাও।
এটা ই ভালোই বিষটা
এক পিস আলু দেখ, এক পিস আলু দেখ।
পাগল হয়ে যেতেছে মুখো।
হয়েছে।
আলু এলো, আলু দিছি কয়েকটা। নিয়ে প্লেট নিয়ে। গেমে আর অগ সাইজ মিটলো না,
স্বাদ হয়েছে বসে খা।
না খাই বলে স্বাদ হচ্ছে। তোমরা যে সাদা খাও না খাসি, আমি মনে করি কে ভাবে খাসি বালা।
আগে যাও না, সাদা খাইছি না, সবাই খায়।
হ্যাঁ কয়দিন খাইছো না? হলুদ দিয়া একটু এই আলু বাইজা তেল আশটা করে রানলে ভালোই লাগে। আলু আজকে বাইজা সুন্দর করেছে। হ্যাঁ নাও কষি, কি হয়েছে?
তোর মোবাইল নিন না তুই।
ও জানোই না তোর মোবাইল ও নিব করতে। আরো দু মাংস এই জন্য জল দিমু, জল দিমু।
রাসেল ভাইয়ের কাঁচামরিচ।
হুম, এই জন্য লই লই তুমি আলা। বৃষ্টির মা কি পাকঘর ধরছে, পাকঘর চুলা ধরছে রে, এটা তো দেই না। দেখ বাইরে কি তাপমাত্রা, এসির ভিতর তো বার হইলে মনে হয় যেন বাইরে আগুনের গোল্লা। বৃষ্টির মা চুলা ধরছে না না করতাম।
জীবনে কেউ চুলা বানানো হতাম না।
আপনার আপনার এইবার দুইবার হয়ে গেল চুলা হয়ে খালি চুলা পরিশ্রম মানে চুলা তো শিখ পারিও না শিখতাম।
চুলে পরিশ্রম হয়।
এই সময় আইছিলাম ভিডিও করবো আলা চাক্কু মাক্কু দেইয়া পরে গেছি গা।
জীবনে আমি চুলা বানাই নাই, এই ঢাকা শহরে চুলা বানাই।
এমনি তো ওই কপিরাইটে ইয়ে ইয়ে
এই ঢাকায় চুলা নিজে বানানি হ্যাঁ
ভালো হয়েছে, গুণ হয়েছে। হ্যাঁ গুণ থা বালা।
সামনের দিকে কাপড় টান
হ্যাঁ
মহিলা
কি হচ্ছে?
সামনের দিকে কাপড় খান টান দিতে।
পাগলা ডাক পারে পাগলি রে যান। এ ভাল লাগে না গো রোদের তাপে আর গো।
যাইতে যে একটা শিক্ষা দিব কালকা আজকে যাই দেখতে
কেটা
বুঝি না।
ওরে দেখলে ডাক দিম সুন্দর করে, ডাক দিয়ে আই না, তারপর ওরে দিম মশলা। এই যে চুলার এন্দা না বৃষ্টির মা এন্দা একটু কারণ লাগবে জানতাম না।
এটা করো তো।
কেউ না এমন করে চুলা বানায়, এটা ধোয়া বাড়ার না, এটা রান্ধে কেমনে?
এই যে এটা শুরু করে দেয়।
বন্ধ বন্ধ চুলা, ওই যে পাইপ দিয়ে বার করে না, এটা একেবারে খালি তলির মধ্যে একটু আগুন ই লাগে কালি, আর সব সুন্দর থাকে ধবধবা। এটা দিয়েছে আবার সেই আঙ্গ ইয়ের এই কশুকের মুসলমানের অনুষ্ঠানে দাওয়াত দিতাম গেছিলাম না, সেই ইয়ে গো শম্ভু দাদা গো, হ্যাঁ গো বাড়ি দিয়েছিলাম।
ওটা বন্ধ ছিল।